এই গাছের মালিক, গরুর মালিক, যা সৃষ্টি হয়েছে সকল সৃষ্টির মালিক তো আমার আল্লাহ। তাই আমারও মালিক আল্লাহ, আপনাদের মালিক আল্লাহ। সেই সম্পর্কে সকলের মালিক, সেই সম্পর্কে ছোট্ট করে একটি হামদ পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আল্লাহ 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 হা কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিগ দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন। কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার।
দিল লাগি দিওয়ার সে তো পরি ভি ক্যা চিজ হে। যদি তার বাপ বলে বাবা তোর জন্য একটা আসমান থেকে পরি এনে দেবো, তোর জন্য বিয়ে দেবো, বলে না আব্বা ওটা আমার লাগবে না, আমার যে পাঁচিলকে ভালোবেসে ফেলেছি এর থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই। একদম যেই কথা বলে, যে যাকে ভালোবাসে তাকে দেখে বলে এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, একদম ওর কথাটা ঠিক কাটা যাবে না। কিন্তু ওকে একবার প্রশ্ন করো না, তোমার সুন্দর ভালোবাসার জিনিসটা যদি এর থেকে সুন্দর দুনিয়া তার কেউ না হয়, তাহলে এই সুন্দর ভালোবাসার জিনিসটাকে যিনি বানিয়েছে, যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি এই কথা? না, কোনোদিন ভাবিনি। শুধু বলি আল্লাহর কিরে তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম,
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
শুনুন, এটি পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক। সাগর নদী না, সাগর নদী হলো, আচ্ছা ঠিক আছে, আর একটা গজল বলি। এখানে আমার সাথে একটু বলা যাবে নাকি? সবাইকে নিয়ে যদি বলি তাহলে বাইরে থেকে লোক মনে করবে এই যে যে কটা চেয়ার ফাঁকা আছে, অনেকজনা ঘোরাঘুরি করছে, একটু পরে আস্তে আস্তে আসবে। তো তোমরা যদি সবাই আমাদের সাথে একটু বলা বলা যাবে, আল্লাহ মহান বলা যাবে? একটু জোরে বলা যাবে তো? কেমন বলবে? একটু তকবীর দিয়ে দেখি, নারী তকবীর। এই তো, বাহ মাশাআল্লাহ, কি সুন্দর জোরে বলছে। তাহলে আপনাদের ওখানে তো কি আল্লাহ মহান তো নাকি? হ্যাঁ হ্যাঁ, আরে এই মাদ্রাসায় তো এই বলতে লাগবে না। অন্য আমি সেই একদিন উলুবেড়িয়ায় কিছুদিন আগে, এক মাস হয়নি, অনুষ্ঠানে গেছি, বলি হ্যাঁ গো তোমাদের ওখানে কে মহান? ওনারা বলে আমাদের ওখানে তো বাচ্চাদের জিজ্ঞেস করি, বড়রা বলে না, আপনাদের ওখানে বড়রা বলছে, বাচ্চারা সামনে বসে বসে থাকে আর ওদের জিজ্ঞেস করি। তো বলি বাচ্চাদের জিজ্ঞেস করি, বাবু তোমাদের ওখানে কে মহান? বলে আমাদের ওখানে ভ্যানওয়ালা মহান। আমি বলি ভ্যান ভ্যানওয়ালা মহান কেন? বলে না সে সরর ভাই ভ্যান চালায়, ওনার নাম মহান তো। আচ্ছা দেখো, সরর ভাই ভ্যানওয়ালা মহান, আর ওরা ওখানে আছে নাই ভ্যানওয়ালা আছে মহান, তা তোমাদের এখানে তো আল্লাহ মহান, এখানে সরর ভাই নেই তো না? তাহলে এখানে সবাই যান আল্লাহ মহান, তাহলে জোরে জোরে আল্লাহ মহান একটু বলা যাবে তো নাকি? হ্যাঁ একটু জোরে বলতে হবে, ঠিক আছে, তবে ভালো লাগবে। শুনুন।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
কেউ বলে না, বললো বলবো, কিন্তু কেউ বলে না। ইউটিউবাররা বলো তো ভাই, ওনারা যদি না বলে তোমরা বলে জোরে আদায় করে দাও, ঠিক আছে? আবার এইদিকে আমার মুরব্বী অনেক, আমার এইদিকে তো বাচ্চারা রয়েছে, তোমাদের বলা যাবে না আল্লাহ মহান? তোমাদের আল্লাহ মহান না তো? একটু জোরে বলো না, জোরে বলো।
আল্লাহ মহান, আল্লাহ মহান।
মাশাআল্লাহ। এইদিকে হয়েছে একটু, এইদিকে হয় না। তোমরা বলো, তোমরা বলো। হ্যাঁ,
আল্লাহ মহান, আল্লাহ মহান।
হুজুর বারণ করে রেখেছেন নাকি যে আমরা বললে বলবো না? আরে জোরে বলো, তবে তো ভালো লাগবে সবাই মিলে।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে।
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ। কোথা পেল তারা গে সোরামলাল, কোথা পেল তারা গে সোরামলাল, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান।
হচ্ছে মাশাআল্লাহ।
আমরা অন্য জায়গায় কি করি, ওদের বলি পুরস্কার দেবো, দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা দিই। যেই একটা গান দিই, মানে বিনা চুলের ওই যে চশমাওয়ালা একটা বুড়ো থাকে ছাপা, ওইটাই যখন বের করি তখন কি জোরে জোরে বলে গলা ছেড়ে আল্লাহ। আর যখন ফিরি বলি তখন আল্লাহ। ঠিক আছে, ফিরিতে আল্লাহকে ডাকবে না তাই তো? আচ্ছা তোমাদের এখানে না, এখানে তো বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, এমনি বলো, যাই হোক আসতে বলো, জোরে বলো, কিন্তু বলতে হবে, ঠিক আছে? চলো। আল্লাহ মহান আল্লাহ মহান
আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান।
বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেল স্নিগ্ধ এ জোছনা ধারা, বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেল স্নিগ্ধ এ জোছনা ধারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো, কোথা পেল মানবের জীবন বিধান, কোথা পেল মানবের জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান।
আল্লাহ মহান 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 মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান।
আল্লাহ
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ
আল্লাহ।
নারে তাকবীর।
হ্যাঁ ঠিক আছে। তো এই শুনলেন পবিত্র হাম আপনাদের সম্মুখে দুটো গজল শোনালাম আপনাদের সম্মুখে, দুটো হাম। আমার চাচাজি ওটা বলতে হবে, আমার চাচাজি বলছে যে বিনা দানার খেজুর কি করে হলো, একটা ঘটনা গজল আছে, ওই গজলটা বলার জন্য আমি ছোট করে বলবো, কেন এখানে সময় সংক্ষেপ অল্প, ঘটনামূলক গজল তো অনেক বড় বড় হয়, আমি ছোট ছোট করে একদম অল্প একদম ছোট বলবো, শুধু ওই ঘটনাটাই বলবো, খেজুরের ঘটনাটা। আর তারপরে ইনশাল্লাহ এই মাদ্রাসাকে নিয়ে, এই আজকের এই জলসাকে নিয়ে আমি একটি গজল বলবো, বিশেষ করে এই মাদ্রাসাকে নিয়ে। কেন মাদ্রাসা এমন একটা জায়গা, আর মাদ্রাসা কতজনা ভালোবাসে পছন্দ করে, কতজনা আবার লোক দেখানো ভালোবাসে, সামনে এসে আহা আমি তোমার পিছনে আছি একদম তোমার মাথায়, আর ভিতর থেকে ভিতর থেকে কাটি করে। আবার অনেকজনা সরাসরি একটু মনে রাগ হয়, জানি না। তো এটা এখানে যেখানে এই যে শিক্ষা প্রতিষ্ঠান সব দরকার আমাদের জন্য, তো এই শিক্ষার জায়গা। যাই হোক, আমি এই মাদ্রাসাকে নিয়ে একটি গজল বলবো ইনশাল্লাহ। মাগরিবের আজান তো আর বেশিক্ষণ বাকি নেই মনে হয়, নাকি? হ্যাঁ, আধা ঘন্টা। আচ্ছা, আধা ঘন্টার মধ্যে একটা দুটো গজল বলি, তারপরে ইনশাল্লাহ আমি ওই ওই গজলটা বলবো, তারপরে আমাদের মধ্যে সকলে চলে আসবেন, জানাদের অপেক্ষাতে আপনারা আছেন। তারপরে ইনশাল্লাহ আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর বেশি কয়েকটা গজল বলবো। এখন ওই বিনা দানার খেজুর কি করে হলো, এটা ঘটনামূলক গজল, তবে পুরোটা বলছি না, শুধু খেজুরের ঘটনাটা বলি। আমরা এই আপনাদের দাহারানি এলাকায় কত খেজুর গাছ আছে, খেজুর গাছ, কিন্তু এমন কোনো আমাদের পশ্চিমবাংলায় খেজুর হয় না, খেজুর গাছ নেই যে খেজুর গাছে খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না। কেন আমাদের পশ্চিমবাংলায় যে খেজুরটা হয় পাতি খেজুর বলা হয়, ওই যে খাবার জিনিসটা এত পাতলা, একদম হালকা ছিলকাটা থাকে, মুখের মধ্যে দিলে দাঁতে জড়িয়ে রয়ে যায়, বাকি দানাটা ঘোরাঘুরি করে। তা দানা যদি না থাকে ওই ছালটা থাকবে কি করে, ও তো টুক করে পড়ে যাবে। খাবার জিনিসটা কতটা থাকে, বেশি না। তো এই বিনা দানার খেজুর আপনি ভারতবর্ষে খুঁজলেও পাবেন, একটা জায়গায় হয়। আরবে হাজি সাহেবরা যখন হজ থেকে আমাদের জন্য জমজম, ওই আবে জামজাম আনে, মানে জমজমের পানি আর খেজুর আমরা জানি যে যেরকম বলি আমরা বাংলায়। তো এই যে খেজুর আর পানি আমাদের জন্য আনে, এর মধ্যে অনেক রকম খেজুর থাকে দেখবেন, লম্বা খেজুর, গোল খেজুর, পাকা খেজুর, কাঁচা খেজুর, শুকনো খেজুর, মোটা খেজুর, কালো খেজুর, সবুজ খেজুর, অনেক রকম। কিন্তু এর মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর। আচ্ছা বলুন, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুরটা কি করে হলো, কবে থেকে হলো? কবিরা কোনো হাদিস থেকে ঘটনাগুলো তুলে সুরের মাধ্যমে এটাকে কনভার্ট করে আমরা আপনাদের সম্মুখে তুলে ধরি। তো কবি তুলে ধরেছেন যে বিনা দানার খেজুর কি করে হলো, একটা ঘটনা আপনাদের সম্মুখে তুলে ধরবো, মন দিয়ে শুনতে হবে। এই গজলটা শুধু ওই খেজুরের ঘটনা নেই, আরও কিছু রয়েছে। আমার দয়ার নবী যখন, আমরা অনেকেই জানি দুনিয়া শুরু হলো আদম নবী প্রথম নবী, এবং এই দুনিয়াতে কত কি হয়েছিল আমরা জানি, কিন্তু শুরু থেকে ছিল না। আমার দয়ার নবীর জমানা থেকে বিনা দানার খেজুর কবে থেকে হলো, কি করে হলো? আমার দয়ার নবী দয়ার নবী যখন দিন প্রচার করে, ইসলাম প্রচার করে, মানুষ অনেক কষ্ট দিয়েছিল, ইহুদিরা অনেক কষ্ট দিয়েছিল। কেউ পাথর ছুঁড়ে আঘাত করলো, রক্ত ঝরঝর করে ঝরে, কেউ নাড়ি ভুড়ি চাপিয়ে দিল, কেউ পাগল বলতো আমার দয়ার নবীকে, আর কেউ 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 এসে পরীক্ষা করতো দেখি মোহাম্মদ সত্যিকারের নবী কিনা। একদিন একজন একটা পরীক্ষা করতে এসেছিল এই খেজুরের দানা নিয়ে, একটা খেজুরের দানা কুড়িয়ে তাকে ভালো করে আগুনেতে পুড়িয়েছে, ভালো করে পুড়িয়ে নিয়ে আমার দয়ার নবীর কাছে এসেছে, বলছে দেখি মোহাম্মদ কেমন নবী। শোনো মোহাম্মদ, তোমাকে আমি একটা পরীক্ষা করবো। কি ঘটনা ঘটেছিল বলছে ইনশাল্লাহ। এই গজলটা শুধু খেজুরের ঘটনা নেই, আরও কিছু রয়েছে, মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
একদিন আমার নবীকে এক বেদিন ইহুদি প্রশ্ন করে, বলে মোহাম্মদ তোমার আগে কত নবীরা এসেছিল, কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কেউ আশাবাড়ির কামাল দেখিয়েছে, কেউ পশু পাখির ভাষা বুঝতো, কিন্তু তুমি মোহাম্মদ সত্যিকারের কি নবী? আমি দেখবো কেমন না। আমি একটা খেজুরের দানা এনেছি, খেজুরের দানা ভালো করে পুড়িয়ে পুড়িয়ে এনেছি যাতে কোনোদিন গাছ হওয়া সম্ভব না। আমার নবীর কাছে এসে বলছে, শোনো মোহাম্মদ, তোমাকে এই দানা দিচ্ছি, তুমি আমার সামনে পুঁতে, তুমি সত্যিকারের যদি নবী হও তুমি আমার সামনে পুঁতে দেবে, আর এইখান থেকে একটা গাছ বের করে দেখাতে হবে। আমি এই পরীক্ষাটা তোমাকে করছি, যদি সত্যিকারের নবী হও, গাছ বের হয়, আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। এই কথা বলার পরে ইহুদি চিন্তা করছে মোহাম্মদ হয়তো ভয়ে পালাবে। আমার দয়ার নবী হাত বাড়িয়ে মিচকি হেসে খেজুরের দানা নিয়ে বলছে, শোনো শোনো ইহুদি, তোমার সামনে আমি এই দানাটা তুমি আমার হাতে দাও, আমি তোমার সামনে দানাটা পুঁতে দেবো। এইখানে গাছ তো হবে, কিন্তু শুনে রাখো, একদিনেতে গাছ হবে, গাছেতে একদিনে ফল হবে, ফলও কালকে খাওয়াবো আল্লাহর হুকুমে, আল্লাহর ইচ্ছাতে ইনশাআল্লাহ। আমার দয়ার নবী যখন এই কথা বলে তখন সেই ইহুদি চিন্তায় পড়ে যায়, কি করে হবে গো? কিন্তু ইহুদির সাথীরা বলছে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, হয়তো কোনো জাদু জানে পারবে না। কি ঘটনা হয় তারপর কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর কি হয় ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
ইহুদি শুয়ে পড়েছে, কিন্তু উসপাস করছে, শুধু ঘুম হয় না। চিন্তা করে যদি গাছ হয় তাহলে কলমা পড়তে হবে। ছুটে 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 ঘুম থেকে উঠে আমার দয়ার নবী যেখানে দানা পুঁতেছিল সেখানে গিয়ে বালিটা সরিয়ে ওই দানাটা তুলে নিয়ে পকেটে ঢুকিয়ে নিয়েছে। চিন্তা করছে এবার কি করে মোহাম্মদ গাছ বের করে দেখায়। আর লোকজন বেশি জোগাড় করছে, কালকে সবাই সামনে আমি হিরো হব, লোকজন জোগাড় করছে। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
লোক লোকজন নিয়ে গেছে, আমার দয়ার নবী গাছ থেকে খেজুর পেড়ে তাকে দেয়, গেল, খাও তুমি। আর যখন এক
ভাগ্যবান হব গো জান্নাতি, দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতি। বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতি, দুকুলে আমরা সেরা শেষ নবীর উম্মাতি। বেশক মোরা ভাগ্যবান হব গো জান্নাতি, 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 হব গো জান্নাতি। যত আম্বিয়া এসেছিল এই পৃথিবীর বুকেতে, চেয়েছিল তারা শেষ নবীজির উম্মত।